সূরা ওয়াক্বিয়ার ২৭-২৯ নম্বর আয়াতে বলা হয়েছে যে কত ভাগ্যবান ডান হাতওয়ালারা, তারা থাকবে এক বাগানে যেখানে আছে কাঁটাহীন কুল গাছ এবং কাঁদি ভরা কলা গাছ। যে কারণে আমরা বলতে পারি যে কলা গাছ এবং কলা গাছের সাথে সম্পৃক্ত যেগুলো আছে, যেমন কলার কলা, কলার থোড়, কলার মোচা, সব কিছুই প্রচুর উপকারী এবং এটা একটি জান্নাতি খাবার। যে কারণে এই কলার মোচার কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। নিজেকে ফিট রাখতে প্রতিদিন এক চামচ মাত্র কলার মোচার শরবত খান। আপনারা যদি জানেন তাহলে দেখবেন যে অনেক ডাক্তার কিন্তু এই কলার মোচাটি খেতে বলে এবং যারা গর্ভবতী নারী রয়েছেন এবং সদ্য বাচ্চা প্রসবকারী যারা নারী রয়েছেন তাদেরকে কিন্তু ডাক্তাররা এই কলার মোচাটি প্রচুর পরিমাণে খেতে বলে। তো এই কলার মোচার বহুবিধ উপকারিতা রয়েছে। তার মধ্যে রয়েছে এটার মধ্যে রয়েছে ফেনোলিক অ্যাসিড, যেটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে, রক্তে শর্করার মাত্রা কমায়। এটার মধ্যে আছে ট্যানিন এবং নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদরোগ এবং ক্যান্সার প্রতিরোধ করে। এটা নিয়মিত খেলে আমাশয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাছাড়া এই কলার মোচা নিয়মিত খেলে বয়সের ছাপ কমে এবং ত্বক ভিতর থেকে ফর্সা করে। যাদের চুল পড়ে মাথার, তারা যদি নিয়মিত সেবন করেন এইটি, তাহলে চুল পড়া রোধ হয়। তো এই কলার মোচা নিয়মিত খাওয়া হলে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেহে রক্তের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়ায়, যে কারণে এই কলার মোচাটি নিয়মিত খাওয়া উচিত। তাছাড়া কলার মোচায় রয়েছে প্রচুর পরিমাণে calcium, vitamin, iron, copper, magnesium, যে কারণে এই কলার মোচাটি প্রচুর পরিমাণে খাওয়া উচিত। এবং এটা খাওয়া একটু ঝামেলা এবং কষ্টকর বিষয়, তার কারণ এটা হচ্ছে যে প্রতিদিন খাওয়া যায় না এবং প্রচুর পরিমাণে আঠা। যদি আমাদের পূর্ববর্তী ভিডিও আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন যে আসলে এটা কতটা কষ্টকর। আর হচ্ছে 450 থেকে প্রায় 600টি মোচা থেকে মাত্র 2 কেজি পাউডার তৈরি হয়, যে কারণে এটি আপনারা প্রতিদিন তৈরি করে খেতে পারবেন না। আর আমার থেকে যদি আপনারা নেন তাহলে প্রতিদিনই আপনারা এক চামচ করে দিয়ে এটা এই প্রচুর পরিমাণে উপকারী এই পাউডারটি খেতে পারবেন। এই কলার মোচা নিয়মিত খেলে মন ভালো হয়, তার কারণ এখানে একটি বিশেষ উপাদান রয়েছে, সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম। তাছাড়া পিরিয়ডের সময় ব্যথা নারীদের এবং অনিয়মিত পিরিয়ড থেকে মুক্তি দেয় এবং জরায়ু সুস্থ রাখে কিন্তু এই ব্যানানা ফ্লাওয়ার পাউডার। যেসব নারীরা গর্ভবতী এবং সদ্য বাচ্চা প্রসবকারী নারীরা যদি এই কলার মোচাটি খায় তাহলে তাদের শরীরে প্রচুর পরিমাণে রক্তের পরিমাণ বাড়ায়। তাছাড়া এই কলার মোচায় প্রচুর পরিমাণে calcium, iron, vitamin, copper, magnesium অনেক কিছুই রয়েছে এই কলার মোচায়, যে কারণে প্রতিটি মানুষেরই এক চামচ করে এই কলার মোচা পাউডারটি খাওয়া উচিত বলে আমি মনে করি। কলার মোচা নিয়মিত খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বাড়ে। তো এই কলার মোচা পাউডারের উপকারিতা বলে শেষ করা যাবে না।
মাত্র 2 কেজি পাউডার তৈরি করতে প্রায় 600টি মোচা লাগে এবং এটা প্রচুর পরিমাণে আঠা এবং শুকানো এবং বাছাই করা প্রচুর ঝামেলা এবং অনেক কষ্টসাধ্য এবং প্রতিটা পদক্ষেপে অনেক চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়, যেটা আপনারা যদি কোনোদিন জানেন তাহলে জানতে পারবেন। তো যে কারণে এটার স্টক অনেক সীমিত। তো আপনাদেরকে বলতে চাই যে যেরকম কোরআনের আয়াতে বলা হয়েছে যারা কুল গাছ এবং কলা গাছের নিচে থাকবে তারা যেমন ভাগ্যবান, ঠিক তেমনি এই কলা মোচা পাউডারটি যিনি পাবেন তাকেও আমি কিন্তু ভাগ্যবান হিসেবে গণ্য করছি। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে যে আপনারা জানতে পারবেন, সেটা হচ্ছে যে মধু এবং 1 চামচ কলার মোচা পাউডার দিয়ে আপনারা সকালে এবং রাত্রে খেয়ে নেবেন, তাহলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। তো আমরা অনেক সময় আমরা অধিকাংশ সময় কিন্তু বিদেশি অনেক জিনিসের প্রতি নির্ভরশীল হয়ে যাচ্ছি। এগুলো না খেয়ে যদি আমরা এই দেশি এই উপকারী জিনিসটি সেবন করি তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারবো এবং অনেক সমস্যা থেকে মুক্তি লাভ করব এবং শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং আয়রনের অভাব পূরণ করতে পারবো। তাছাড়া যে বড় বড় সমস্যাগুলো রয়েছে এগুলো আমরা রোধ করতে পারবো। যে কারণে আর দেরি না করে, যেহেতু স্টক সীমিত এবং এটা অতটা তৈরি করা সম্ভব হয় না, তাই অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন, আমাকে মেসেজ দিন এবং হোয়াটসঅ্যাপ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।